আসসালামু আলাইকুম গাইস, আমি Robi and welcome to Iguana Man. তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে অনেকদিন পর একটা বড় ভিডিও, হয়তো এটা 2025 সালের লাস্ট ভিডিও হবে। ভিডিও করা হচ্ছে না কারণ অ্যানিমেলও কমে গেছে অনেক, ইভেন আমিও অনেকটা ব্যস্ত হয়ে গেছি। তো আজকে যেহেতু 25-এর লাস্ট একটা ভিডিও দিব, সেহেতু চিন্তা করলাম যে আমার যা অ্যানিমেল আছে কমে গেছে বলতে অনেক, তাও অনেকগুলোই আছে, তো এইগুলো একটু বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আর টুকটাক অনেক কাজ চলতেছে যেগুলো আমি পার্ট বাই পার্ট শর্টস অথবা রিলসের মধ্যে আপনাদের দেখায় থাকি। তো ফার্স্টে কী দিয়ে শুরু করবো, আমার ড্রিম ফিশ র্যাক। হ্যাঁ, কারণ খুব সুন্দর করে বানাইছি, সব কিছু প্রপারভাবে হয়েছে, একটু একটু করে গুছাইতেছি, একটা একটা করে ট্যাঙ্ক রেডি করতেছি, ভিডিও দিতেছি, আপনাদের শেয়ার করতেছি। ফার্স্টে যদি উপর থেকে আসি, এখানে একটা 2 ফিটের ট্যাঙ্ক আছে, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার ব্যাকসাম, যেখানে আমার কিছু এঞ্জেল আছে, হ্যাঁ, এটা কি বলে, একটা রেড ডেভিল আছে, ওয়াইল্ড এঞ্জেল আছে, আরও কয়েকটা ছিল, কয়েকটা মরে গেছে। আর এই ট্যাঙ্কটা প্রচুর পরিমাণে শামুক হয়ে গেছে, এই শামুকগুলো তাড়াইতে হবে। তো ওই আরেকটা একটা শামুক, এক ধরনের শামুক আছে না, কালো কালো লম্বা লম্বা, ওইগুলো এই শামুকগুলো খায়। তো ওইগুলো ওই শামুকগুলো আইনে এটা ছেড়ে দিতে হবে, ছেড়ে দিলে এই শামুকগুলো থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো ওইটা। আর এখানে একটা 15 কিউবের ট্যাঙ্ক আছে, রেডি করতে হবে। হ্যাঁ, এই একটা ববুর যেটা আমি প্রসেস করে রাখছি, সেটা দিয়ে ট্যাঙ্কটা রেডি করবো। এখানে একটা 2 ফিটের আমার ব্যাকসাম্পের ট্যাঙ্ক আছে, এটাও রেডি করতে হবে। এখানে মূলত ইগুয়ানা ছিল, তো ওদেরকে ওইদিকে শিফট করছি। তারপর যদি আসি, এখানে ফিশ ট্যাঙ্ক র্যাকের ভিতরে কী কী ফিশ আছে, এখানে একটা নতুন ফিশ আছে, এইগুলা ভিতরে আছে, ঠিক আছে। সেটা দেখে যদি আপনারা বলতে পারেন অবশ্যই কমেন্টস করবেন কি ফিশ আছে, কই আছে, আছে চিপায়। এই যে এখন আপনারা গেস করে যদি বলতে পারেন কি ফিশ, অবশ্যই কমেন্টস করবেন। এরপর এখানে একটা আছে red short body jewel cichlid আছে, এটার মেলটা আনফরচুনেটলি আনার পরেই পরপর মারা গেছিল, এখন ফিমেলটা এখানে আছে, ফিমেল লোডেড। তারপর এখানেও একটা মাছ আছে, ঠিক আছে, এটাও চান্না ভেরিয়েন্টের বলে দিলাম যেহেতু, বাকিটা আপনারা আইডিয়া গেস করেন। ও ভিতরে এখন লুকায় আছে, বেরোচ্ছে না। দেন এইখানে আছে, এখানে একটা মাছ আছে, এই যে এটা একটা ফ্লাওয়ারের বেবি, একজন আমাকে গিফট করছে, সম্ভবত এটা কামফার বেবি, এখনও কালার আসে নাই, তো পরে বোঝা যাবে কি কালার আসে। তারপর এখানে যদি আসি, এখানে আমার ওই যে 60,000 টাকার খুব ভাইরাল, হ্যাঁ, মলি, তো ওই মলির কিছু বাচ্চা আছে, ওই মলিটা ওইখানে আছে। ওই মলিটা একটু প্রবলেমে আমার যতটুকু মনে হইতেছে, জানি না কি হয়েছে। হ্যাঁ, প্লাস এখানে সাথে কিছু একটা হানিগোরামি আছে, হয়ে গেল, ওই যেখানে একটা হানিগোরামি আছে, আর একটা ভিতরে কি মাছ আছে যেটার নামটা খেয়াল নাই। তারপর এইখানে একটা মাছ আছে পিছনে লুকায় আছে, এইগুলো নিয়ে প্রত্যেকটা আপডেট থাকবে আলাদা আলাদা আলাদা। আর এইখানেও মাছ আছে, এখানে কিছু আপনার ফিডার গাপ্পি আছে, যেগুলো হচ্ছে এগুলো এই টাইপের যেগুলো মাছ ফিশ খায়, লাইফ ফিড করে ওদেরকে খাওয়াই। এখানে একটা মাছ আছে, নাম বলবো না কারণ এখানে ভিডিও দেওয়া হয়নি, এটা ভিডিও দিব তখন বলবো। এখানে আছে অনেকগুলো বাচ্চার সাথে white polar parrot, so এটা নিয়ে ভিডিও করা হয় নাই, দিতে পারি নাই। তারপর যদি এই সাইডে যাই, এই সাইডে আছে আমার ব্লু আকারার সেট আপ, যেটা কিনা এখন ময়লা হয়ে আছে, ক্লিন করতে হবে।
কই গেল, ক্লিন করতে পারি না, ক্লিন করবো। এখানে আছে কিছু মলি, সাথে কিছু ব্লু পোলার প্যারট দিয়ে রাখছি এমনিতেই। এখানে কিছু মলি আছে, এখানেও আছে polar parrot, white polar parrot আর ব্লু পোলার প্যারট। কই গেল, ব্লু পোলার প্যারট অনেক ছোট। এখানেও কিছু বাচ্চা আছে ওদের, যদি দেখা যায় কিনা, ওই যে দেখেন, ওই যে হোয়াইট, এটা হচ্ছে মেল, অনেক বড় সাইজের, ওর সাথে বাচ্চাগুলো আছে। দেন যদি আসে এখানে আমার ইগুয়ানা, সো এখানে আছে দুইটা ইগুয়ানা। এটা আবার টেম্পোরারি একটা ইগুয়ানার কেজ রেডি করছিলাম। সো এখানে একটা আছে গ্রিন, একটা আছে অ্যালবাইনো ক্রিমসন। দুইটা যদি বের করে একটু দেখাতে পারিনি, দেখি দেখি আসো তো একটু। ওইটা যে এত জাউরা গ্রিনটা, এটাও খুবই করুণ একটা অবস্থা ছিল, আলহামদুলিল্লাহ অনেকটাই এখন রিকভারি হয়ে গেছে। হ্যাঁ, ওদের সমস্যা হয়েছে কি, যেমন ওর গ্রোথ বেশি, ওর গ্রোথ স্লো হচ্ছে। ওরা অ্যালবাইনো প্রজাতির তো চোখে, ওরা বলতে গেলে একদম অন্ধ, অতটা চোখে দেখে না, এই জন্য খাবার ওরকমভাবে খাইতে পারে না, অল্প অল্প খাবার খায়, ওই বেঁচে আছে। তারপর এই বান্দির তো হয়ে গেল, এইটারে বের করি। এটারে ধরতে গেলে মনে করেন একটু যুদ্ধ করা লাগে আমার, এত জাউরা। কারণ হচ্ছে কি জানেন, জাউরার মেইন কারণটা হচ্ছে একটা মেল হাইপো গ্রিন ইগুয়ানা। চিন্তা করছেন কি পরিমাণ আমারে খাড়াইতেছে ভাই, এই যে চিন্তা করছেন কি পরিমাণ খাড়াইতেছে আমারে। এই যে দেখেন, ও কিন্তু মেল, হ্যাঁ কনফার্ম মেল। সো এই জন্য জাউরামি বেশি করে। Wow, iguana man, this is iguana, জোস না? এইভাবে সুন্দর কিন্তু, হ্যাঁ থামলে চলে যাবে এটা, এটা রেখে দিই, বহুত জাউরামি করে। আর এটা খুবই একটা হাই মিউটেশন বা হাই মর্ফ বলতে পারেন। হ্যাঁ, বাংলাদেশে মনে হয় না কারো কাছে আছে জানা মতে। তো আমি অনেক কষ্ট করে এটা একজনের দিয়ে আনাইছি। তো ও এখনও ছোট আছে, সময় লাগবে বড় হইতে, আস্তে আস্তে এই আপডেট আপনারা পাবেন আশা করি, ইনশাল্লাহ দিব। এই যে ওদের কেজ, টেম্পোরারি একটা কেজ, এখনও ফাইনাল কেজ রেডি করিনি ওদের জন্য। তারপর যদি আসি আমার এখানে আমার সুলতানের কেজ, লাইট কই, সুলতান ভিতরেই আছে। ও একটু খাবার দাবার অফ করে দিছে, ও না শুধু ক্যানিবালও খাবার খাইতেছে না। এখানে কিন্তু ওর ওই যে হিউমিডিফায়ার সবই দেওয়া আছে, হ্যাঁ যেটা যেভাবে লাগে এটা অফ করে দিতে হিউমিডিফায়ারটা ক্লিয়ার, এই দেখছেন সুন্দর মতো ক্লিয়ার বোঝা যাচ্ছে। এখানেও কেজে কাজ আছে, মূলত অনেক আরও ওদের ডাল অ্যাড করতে হবে, যেটা এখনো করতে পারি নাই। ডাল কালেক্ট করতে হবে বড়, আর ওই পাতলা ডাল দিয়ে হবে না, একটু মোটা মোটা সাইজের আনতে হবে, তো একটু সময় নিতেছি। এটাও একদম প্রপার রেডি করবো, করে এটারও একটা আপডেট ভিডিও দিব। আজকে জাস্ট এমনি একটা আপডেট দিচ্ছি, কারণ অনেকদিন ধরে বড় ভিডিও দিচ্ছি না, আর আমার সকল এনিমেলগুলো দেখানো হচ্ছে না, চিন্তা ভাবনা আপনাদের দেখাই। অনেক কমেন্ট করতেছেন ভাই ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন। আজকে একটা আপনাদের উদ্দেশ্যে, সরি, আজকে আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও দিচ্ছি। হ্যাঁ, এরপরে যদি ওই রুমে যাই, এই রুমে তার কিছু নাই দেখানোর মতো, সবই দেখাই ফেলছি। দেন এই রুমে যদি আসি, লাইটটা জ্বালাই আগে। হ্যাঁ, ফার্স্টে ক্যানিবাল দিয়ে শুরু করি। মাগো, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ক্যানিবালের কেজ, আবার ক্যানিবাল আগের কেজে চলে গেছে। হ্যাঁ, ক্যানিবাল আবার আগের কেজে চলে গেছে। এখানেও ডাল অ্যাড করতে হবে, রিসেন্ট ওর জন্য তেরপল অ্যাড করে দিয়েছি এই জায়গাটায়, কারণ প্রচণ্ড ঠান্ডা বাতাস আসতেছে। এখন ওদের ব্রিডিং সিজন, দেখি কতটুকু ব্রিড করতে পারি। এই হচ্ছে আমার লক্ষ্মী সোনা ক্যানিবাল। ও কিন্তু খাবার খেলে, যে দেখেন খাবার দিয়ে রেখেছি, খাবার খাইতেছে না। হ্যাঁ, প্রপার লাইটিং মাইটিং সবই ঠিক আছে, খাবার খাবে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। তবে অ্যাডাল্ট সাইজ দেখে প্রবলেম নেই, বাচ্চারা যদি আবার টানা এরকম এক দুই সপ্তাহ খাবার না খায় সেক্ষেত্রে অবশ্যই ভালো মতো টেক কেয়ার নিতে হবে। এটা হচ্ছে ওরা অ্যাডাল্ট, ওদের প্রবলেম হয় না, ওরা ওদের হাইবারনেশন পিরিয়ডও থাকে, দেখা গেছে ওরা এরকম টানা এক মাসও হাইবারনেশন থাকলে খাবার খায় না, নর্মাল। এটা কোনো মানে সিরিয়াস কোনো ইস্যু না। তো ক্যানিবাল এখানে আপাতত আছে, ওর এই জায়গাটা আরও সুন্দর করে গুছাইতে হবে, এখনো গুছাইতে পারিনি, জাস্ট একটু টেম্পোরারি করে রেখে দিয়েছি ওরে। এটা নিয়েও গুছাই আপডেট ভিডিও দিব আপনাদেরকে। তারপর যদি যাই সুগার গ্রেডের কেস, দুইটাই এই রুমে নিয়ে আসছি। আর হ্যাঁ, এখন কিন্তু আমার অল ফ্লোরে ম্যাট বিছানো আছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, এখন খালি পায়ে হাঁটা যায়, খুব ভালোই লাগে। একটু অগুছালো আছে, এগুলো গুছাইতে হবে। ওখানে একটা টেরিয়াম আছে, মানে টেরিয়াম বলতে কি, হ্যাঁ টেরিয়াম, এটা টেরিয়াম সেট আপ করবে জন্য বানাইছিলাম, সেভাবে আছে, এটারে রেডি করতে হবে। তারপর এখানেও সুগার গ্রেডের কেজ এখানে আছে, এখানে সুগার গ্রেড আছে, এখানে আছে, এখানে আছে। তো আমার এই অ্যাডাল্ট পেয়ারগুলা আমি ছেড়ে দিব ভাবছিলাম, তো যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন পেজ অথবা চ্যানেলে, বা আমার আইডিতে নক দিলে। অ্যাডাল্ট সবগুলো রানিং পেয়ার, যদি কারো পালতে ইচ্ছা করে বেবি আপনি নিলেই, এখনও অলরেডি কয়েকটা পাউচে বাচ্চা আছে। হ্যাঁ, তারপর যদি আসে আমার বিয়ার্ডেড ড্রাগন, এখানে আছে বিয়ার্ডেড ড্রাগন, ওই যে মেলটা ভিতরে আছে, মাশাআল্লাহ মেল কিন্তু আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে। এই দেখেন, this is, নাম কি রাখছিলাম, জ্যাক, নামই ভুলে গেছিলাম, দেখছেন। হ্যাঁ, এই হচ্ছে আমার জ্যাক। ওর দিকে তাকাইলে এই বিয়ারের কেজের দিকে আসলে আমার সিম্বার কথা অনেক মনে পড়ে, অনেক প্রায় 2 বছরের মতো আমার সাথে ছিল, মিস করবো অনেক। সো এই হচ্ছে আমার নতুন, নতুন না পুরানি, সবাইকে দেখাইছি এর আগে। এই হচ্ছে জ্যাক, মাশাআল্লাহ কিন্তু সিম্বার সাইজ চলে আসে, ও কিন্তু পুরোপুরি মেল, হ্যাঁ একটা প্রাপ্তবয়স্ক মেল। এই দেখেন জিরো মর্ফ এটাকে বলে, সাদা কালারের, খুব সুন্দর কালার, আমার পার্সোনালি ভালো লাগে। অনেকের হয়তো ওই সিম্বার কালার বা একটু রেড টাইপের ওটি অনেকের পছন্দ হয়, বাট আমার এই জিরো মর্ফ অনেক মজা লাগে দেখতে। মজা বলতেছি না, খাওয়ার তো জিনিস না, সরি, খুব ভালো লাগে দেখতে, খুবই মজার একটা অ্যানিমেল। তারপর এখানে আরেকজন পুচকু, এও অনেকটা সিক ছিল, এখন অনেকটা রিকভার হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে বাস্কিং নিতেছে বসে বসে, তো একটু বের করি। ওর একটা সমস্যা আছে, ওর সামনের দুইটা পা, পা না তো সামনের দুইটা হাত, এটা নাকি হাত হবে না পা হবে, যাই হোক একটু বাঁকা, এটা ছোটোবেলা থেকেই বাঁকা হয়ে গেছে। আর এই জিনিসটা হয়েছে হয়তো বা ক্যালসিয়ামের অভাবে, যেমন ওর লেজটাও বাঁকা আছে, আমার যতটুকু ধারণা ক্যালসিয়াম অভাবে এই জিনিসটা হয়েছে। ছোটোবেলা আনছিলাম তখন ঠিকই ছিল, আস্তে আস্তে এই প্রবলেমটা দেখা দিছে, কিন্তু ওর মাশাআল্লাহ সুস্থ আছে, ভালো আছে, ওর জন্য সবাই দোয়া করবেন।
এই যে ও হচ্ছে ফিমেল, ওর সাইজটা একটু স্লো গ্রোথ হচ্ছে, বললাম না ওর একটু প্রবলেমের কারণে। ও আর ওই যে ওর সাথে যে মেলটা জ্যাক একই এজের কিন্তু, বাট ও আলহামদুলিল্লাহ খুব ভালো সাইজ চলে আসছে। ও এখন ওরকম সাইজ চলে আসে নাই, আশা করি আস্তে আস্তে চলে আসবে। এই খাবারের জন্য পাগল হয়ে গেছে, একটু করে ওদেরকে খাবার দিব। তো এই তো অল ওভার আমার পেটস, আপাতত দেখার মতো আর কোনো পেটস নাই, যা ছিল সবই দেখাই ফেলছি। হ্যাঁ, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন। আর হ্যাঁ, অনেকদিন পর ভিডিও দিতেছি, কেউ বকাঝকা করেন না, একটু উৎসাহ করেন যাতে রেগুলার ভিডিও দিতে পারি। তো এই তো 2025-এর লাস্ট ভিডিও, 2025 সাল শেষ হয়ে যেতেছে, আর মাত্র 3-4 দিন সময় বাকি আছে। জানি না এই ভিডিওটা কখন আপলোড হয়, হয়তো এমন হতে পারে একদম 31 তারিখ বা 30 তারিখ আপলোড হতে পারে। যাই হোক, এনিওয়েজ, তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেটসগুলোর জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like অ্যান্ড Share দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।